নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর রাজ্যের কৃষকদের জন্য, কারণ কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা আপনারা কবে পাবেন তার তারিখ জানানো হলো। কোন জেলায় অগ্রিম দেবে, কোন জেলায় পরে দেবে তা জানানো হলো, লিস্ট দিল নবান্ন। আপনারা জানেন পশ্চিমবঙ্গে বন্যার কারণে এবং প্রাকৃতিক বিপর্যয়ের কারণে অনেক জেলায় কিন্তু চাষের কাজে বিশেষভাবে ক্ষতি হয়েছে। তো যে সমস্ত জেলাগুলিতে চাষের কাজে অত্যাধিক ক্ষতি হয়েছে সে সমস্ত জেলাগুলিতে রবি সিজনের কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা অগ্রিম দেওয়া হবে। আপনি আজকের ভিডিও কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনার জেলাতে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি কোন দিনে কোন তারিখে দেওয়া হবে দেখতে পারবেন ভিডিও সম্পূর্ণ দেখলেই। আর হাতে কিছু দিনের অপেক্ষা, তারপরে কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের দ্বিতীয় কিস্তি দু হাজার পঁচিশের রবি সিজন দেওয়া হচ্ছে। পাশাপাশি বন্ধুরা পেমেন্টের হারে পরিবর্তন হচ্ছে, অনেকেই পাবেন দু হাজার রুপিস, আবার অনেকেই পাবেন সরাসরি চার হাজার, আবার অনেকেই পাঁচ হাজার, তো আবার দশ হাজার টাকা সর্বোচ্চ দেওয়া হবে। কারা কত পাবেন, কবে থেকে দেওয়া হবে বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি পেতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এই সংক্রান্ত আপডেটে এখানে কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য দারুণ খুশির খবর, রবি সিজনের টাকা কবে দেয়া হবে তার ফাইনাল তারিখ দিল নবান্ন। কারা কত পাবেন বিস্তারিত জানুন। তো বন্ধুরা এখানে কিন্তু পেমেন্টের পরিমাণ রয়েছে বিভিন্ন রকম, কেউ পাবেন দু হাজার টাকা, কেউ পাবেন চার হাজার, তো কেউ পাবেন আবার পাঁচ হাজার, তো কেউ আবার দশ হাজার রুপিস পর্যন্ত পেতে পারেন। তো আপনি কত পাবেন অবশ্যই দেখতে থাকুন ভিডিওতে, আপনার অ্যামাউন্টটা বলে দিচ্ছি। পাশাপাশি আরও বলা হয়েছে সকল কৃষকদের জন্য অবশেষে বড় খুশির খবর, কারণ আর কিছুদিনের মধ্যেই কৃষকদের ব্যাংকে সরকারের পক্ষ থেকে আসছে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা। তো বন্ধুরা বুঝতেই পারছেন আর বেশি দিন হাতে সময় নেই, কিছু দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আসছে, অর্থাৎ রবি সিজনের টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে। তো কোন জেলায় আগে দেওয়া হবে এবং কোন জেলায় পরে দেওয়া হবে তার চূড়ান্ত লিস্ট জারি করলো নবান্ন। সাধারণত রবি সিজনের কিস্তি দেওয়া হয় বছরের শেষ করে, মানে নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ দেওয়া হয়, কিন্তু এবার প্রাকৃতিক দুর্যোগের কারণে অগ্রিম টাকা দেওয়ার ঘোষণা করলো সরকার। মানে প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যার কারণে কৃষকদের অনেক ক্ষতি হয়েছে, যার কারণে অগ্রিম দেওয়া হবে। তবে সবাইকে অগ্রিম দেওয়া হবে না, বিশেষ কিছু জেলায় অগ্রিম দেওয়া হবে। যে সমস্ত জেলাগুলিতে বন্যার কারণে এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে বিশেষভাবে চাষের কাজে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত জেলাগুলিতে অগ্রিম দেওয়া হবে।
নবান্নের সূত্রে জানা গিয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ নবান্ন শুরু করে দিয়েছে, যার কারণে কৃষকদের অনলাইন স্ট্যাটাসেও কিন্তু তা আপডেট হচ্ছে। তো স্ট্যাটাস আপনারা চেক করে দেখতে পারেন। আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস যদি আপনারা চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন বড়সড় পরিবর্তন কিন্তু আসা ইতিমধ্যে শুরু হয়েছে। জানা যাচ্ছে অক্টোবর মাসের শেষ সপ্তাহে থেকে শুরু হয়ে যাবে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ। তো বন্ধুরা, এখানে কিন্তু ফাইনাল ডেট বলে দেওয়া হলো, রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ শুরু হয়ে যাবে অক্টোবর মাসের শেষ করে, মানে এই মাসটাই আপনারা পাবেন লাস্টের দিকে, আর কিছুদিন হাতে কিছুদিন রয়েছে। অক্টোবর মাসের শেষ করে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট। আর এখানে একটি কথা আপনাদের বলে দিই, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টটি কিন্তু ট্রেজারি অফিস থেকে আসে, এনএফটি গভর্নমেন্টের ফান্ড অনুযায়ী বিল পাস হলে কিন্তু চলে আসে। তো এবার ট্রেজার অফিস কিন্তু ট্রেজারি অফিস কিন্তু পশ্চিমবঙ্গে একাধিক রয়েছে, প্রত্যেকটি ডিস্ট্রিক্টেই প্রায় রয়েছে। আলিপুর ট্রেজারি রয়েছে, মুর্শিদাবাদ ট্রেজারি রয়েছে, মালদা ট্রেজারি অফিস রয়েছে। তো সেই ট্রেজারি অফিস থেকে বিভিন্ন গভর্নমেন্টের স্কিম যতগুলি রয়েছে সব থেকে রিলিজ করা হয় পেমেন্ট। তো সেখানে তো দেওয়া হবে। তাই যেহেতু ডিবিটি সিস্টেম এখানে অ্যাপ্লাই নয়, তাই ট্রেজারি অফিস থেকে যেহেতু দেওয়া হচ্ছে তাই আগে পিছু আপনারা পাবেন, সবাই একসঙ্গে পাবেন না, ঠিক আছে। তবে অক্টোবর মাসের লাস্ট থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। যে সমস্ত কি জেলাগুলিতে চাষের কাজে বিশেষভাবে ক্ষতি হয়েছে তারা কিন্তু অগ্রিম পাবেন। পাশাপাশি এবার আমরা দেখে নেব কারা কত অ্যামাউন্ট পাবেন। দেখুন এখানে বলে দিয়েছে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, এমনকি সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। তবে কারা কত পাবেন এবার আমরা এটি দেখে নিচ্ছি। তো যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ রয়েছে মাত্র এক একরের কম, তাদের দেওয়া হবে সরাসরি দু হাজার রুপিস করে। তো রবি সিজনে আপনি যদি আপনার এক একরের কম জমি থাকে, নতুন বা পুরাতন যেই কৃষক হয়ে থাকুন না কেন আপনি অ্যাপ্লাই করেছেন, তো আপনার আবেদন যদি অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকে, আবেদন যদি আপনার মঞ্জুর হয়ে গিয়ে থাকে, স্ট্যাটাস চেক করলে আপনারা জানতে পারবেন। এক একরের কম জমি থাকলে আপনি সরাসরি দু হাজার রুপিস করে পাবেন। এবং যাদের এক একরের কম জমি রয়েছে কিন্তু আপনারা আগের কিস্তি পাননি খারিফ সিজনে, যদি এমনটি হয় তাহলে দুই কিস্তি মিলিয়ে একসঙ্গে দিয়ে দিবে অনেক কৃষককে, ফলে দু হাজার দু হাজার সর্বোচ্চ চার হাজার রুপিস কিন্তু আপনি পেতে পারেন। এবার যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা কিন্তু এই কিস্তিতে পাঁচ হাজার রুপিস পেয়ে যাবেন, কারণ এক একরের বেশি থাকলে পাঁচ হাজার করে প্রতি কিস্তিতে দেওয়া হয়। আর যাদের এক একরের বেশি জমি কিন্তু আগের কিস্তি ঢোকেনি তারা পাঁচ পাঁচ দুই কিস্তি দশ হাজার সরাসরি পেয়ে যাবেন। তো কারা কত পাবেন, কবে থেকে দেওয়া হবে সমস্তটা জানালাম। তো এই বিষয় নিয়ে আপনার প্রশ্ন থাকলে কমেন্ট বক্স কমেন্ট করে আপনি জানাতে পারেন। ধন্যবাদ।